আজকে প্যান্ডেলের ডে 1, ছেলেরা বহুত খাটাখাটনি করছে, কাজ করছে। এইসব সিনিয়ররা বসে আছে, কিছু উপদেশটা দিচ্ছে এরা। আর এই জুনিয়রগুলো দাঁড়িয়ে আছে। আমাদের মঞ্চ তৈরি হয়ে গেছে অনুষ্ঠান করার। এই যে ভাইরা দাঁড়িয়ে আছে,
কিছু বলবে কি আমার জন্য?
দেখে নাও সবাই, বাচ্চারাও আছে, ছোট ছোট ক্লাবের ছোট ছোট সদস্যরাও আছে। আচ্ছা, এখন আপাতত এই কাজ চলছে।
মিস্ত্রিকে দেখিয়ে দাও।
মুরব্বি ঠিক আছে, ওকে তো ঠিক আছে, তুমি তোমার কাজ চালিয়ে যাও। এই এক মুরব্বি বসে আছে, খালি হুকুম চালাচ্ছে।
আমি না হলে তো কাজ হবে না, সেটা তো চিন্তা করতে হবে না। দিদার মতো সব তো চলে গেছি। দাঁড়া, ভালো করে তোর দাঁড়া, হাতে
প্যান্ডেলের আজকে হচ্ছে ডে 2, দ্বিতীয় দিনের কাজ চলছে। এই ছোট ছোট ভাইরা এতদূর কাজ সম্পূর্ণ করেছে, এখনো বাকিটা আরো দেখা যাক কালকে কি হয়। এই সেই আমার দীপ ভাই, দেখো বন্ধুরা একাই পরিশ্রম করে যাচ্ছে। তোমরা শুধু প্যান্ডেলটা একটু দেখে যাও।
আগের বছর তো আগের বছর
এই দেখো, আগের বছরে করেছে ভালো, এবছর থিমটা একটু চেঞ্জ করেছে আমার ভাই। এই দেখো একাই পুরো। অবশ্যই কমেন্টটা তোমরা জানিও আমার ভাইটা কেমন প্যান্ডেলটা বানাচ্ছে, তোমরা সবাই একটু জানিও। আর দেখো, এই দেখো পুরো একদম টেক্সচার, এদিকে ফুল টুল দিয়ে সব কিছু একদম দারুণ করছে। আজকে প্যান্ডেলে আছে ডে 2। তো
ডে 2। হ্যাঁ, ক্লাব দেখানো যাবে না।
আর আমাদের এই ক্লাব,
লাইট ফাইট নেই এইসব এখন।
হ্যাঁ, আর এই যে স্টেজ করেছে তোমাদের দেখাবো আগামী দিনে যখন অনুষ্ঠান হবে। এই যে স্টেজ আমাদের কমপ্লিট করা আছে, এখানে প্রচুর অনুষ্ঠান হবে, নৃত্য অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বাউল গান হবে, আরও প্রচুর কিছু হবে।
তো বললাম যে যা আছে ওটাই আছে।
নিয়ে নিয়ে যা, জল নিয়ে যাবি।
হ্যাঁ,
এখন অনেক কাজ বাকি আছে, অনেক কাজ। তাহলে তুই থাকবি না, চলে যাবি?
আমি চলে যাবো একটু পরে।
কেটে যা।
কর্নারে জায়গায় কর্নারে হালকা গঙ্গা জল দিয়ে দেবে। এখন দিয়ে দিচ্ছি। আমি কি বলছি, এই ইয়ে হাবু যা তো হাতে নিয়ে চলে আসবি। হ্যাঁ, বলছি।
তুই দেখতে কানে এখানে চোখ আছে।
লাইট দেখলে বহায় দাও।
কবে গিয়ে স্নান করবি?
10 টাকা করে দিতে হবে।
10 টাকা করে ডিসকাউন্টে 5 টাকা করবো।
এই ওদিকে তাকা, হাত লাইট লাইট দেখা, লাইট দেখা, লাইট দেখা।
বন্ধ হয়ে 6টার সময়।
ও খোকা বাবু যায় লাইন দিতে পায়। হাট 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 হাট।
ওম আসনাশতভ্যৈ নমঃ। ওম অশ্বনাশত মেরুপৃষ্ঠ বিশিষ্টং চন্দ্র কুম্ভ দেবতাসন পুরুষং ন্যায় নমঃ। ওম পৃথিব্যায় নমঃ। বৈ নমঃ। ওম সোনাশিষ্যাসতভ্যৈ নমঃ। পুষ্পমানসদাভ্যৈ নমঃ। ধুন্দবর্ণ আলষ্টাসদভ্যৈ নাশপুষ্পাভ্যৈ নমঃ। আমনাশতভ্যৈ নমঃ। ইয়াগচ্ছতাশতভ্যৈ নমঃ। আশু দেবাবাসদ বিদ্রবাদভ্যৈ
আমরা আছি, আছি।
ওম রজদাশভ্যৈ নমঃ। পৃথিব্যকাবশ্যভ্যৈ নমঃ। তুবাং ব্যাদভ্যৈ নমঃ। ওম বালব্যাদভ্যৈ নমঃ। সাবিদ্যভ্যৈ নমঃ। ওম রামাসদভ্যৈ নমঃ।
তো বন্ধুরা, তোমরা দেখো আমার সেই দীপ ভাই, যে আজ 4-5 দিন ধরে খাটাখাটনি একাই করে যাচ্ছে, আর কিছু সংখ্যক ভাইদেরও নিয়েছে সাথে, কিন্তু মেন একাই এই সব কাজ করে যাচ্ছে প্যান্ডেলে। এই আর্টটা ও নিজেই করেছে, আর ওর 3 দিন জ্বর নিয়ে এই পুরো কাজটা কমপ্লিট করছে। সত্যি ওর জন্য একটা আমরা স্যালুট জানাই সবসময়ের জন্য।
বাড়ির ঠাকুরটা বিসর্জন হলো।
কখন? এক্ষুনি? এক্ষুনি। আজ বাউলটা শুরু হোক।
মায়াবন বিহারিণী,
সামনে প্লাস্টিক আছে, বসো।
গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি চমকিবে সকলের।
দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না তোমায়, হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায়, বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
আর ভুবন মোহন গোরা, ও সে মনি জনার মনোহরা। ভুবন মোহন গোরা, ও সে মনি জনার মনোহরা।
আ
ভালোবাসবে তো উজাড় করা ভালোবাসার আশা, প্রেম চাইতে আসি, প্রেমে ভাসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো।
দূরে যা, দূরে যা, দূরে বন্ধু। এখানে একটা মার, এখানে একটা মার।
আমারই গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিনে রইব না আমি, আমায় পড়বে কি মনে? ও আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিনে রইব না আমি, আমায় পড়বে কি মনে?
মনে পড়বে তো যদি গানের মাঝে মন তোমারে জয় করতে পারি, মনে রাখবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো।
মাগো হিমালয় হয়ে তুমি শিহরে থাকো, কত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। মাগো হিমালয় হয়ে তুমি শিহরে থাকো, কত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। ও গো মমতাময়ী, তুমি দুহাত মেলে, আয় বাঁচা বলে কোলে টেনে নিলে তুমি মা আমাকে। পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তোমারই আদরে, আমাকে শীতল তুমি করে দিলে তুমি মা আমাকে।
নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
রায় অতিথি শিল্পী, তার নৃত্য দেখলাম।
এই তো নাচ হচ্ছে। গুড।
আমাদের উদ্বোধনী নৃত্য অনুষ্ঠান শেষ হয়েছে। এইবার আমরা শুরু করব ছোটদের খেলা। ছোটদের খেলা কয়েন খোঁজা প্রতিযোগিতা।
এ কি মধ্যে পর্ব মাটির ভিতর ঢুকে যাচ্ছে কেন বলো দিনই? এরা হচ্ছে কতটা শোনে বলো তো? আমার স্বামীকে বললাম, গো, চতুর্দিকে কুটুম্ব বন্ধু বান্ধব আসছে, তাদের দিকে একটু লক্ষ্য রাখো। বলে তোমার কর্ম তুমি করো, আমার কর্ম আমি করি। ওদিকে শুনলাম জামাইটা নাকি বাঁশ বাগানের আশপাশে ঘোরাফেরা করছে। এত তুই জামাই কোন মানুষ আশপাশে কেন ঘুরবি? তোর বিয়ের সময় হয়েছে, পিটপিটিতে এসে বসবি, আশেপাশে তুই কেন ঘুরবি? আচ্ছা আমি কোথায় খুঁজে বলো তো? একটা ঝোপ খুঁজতে বাকি আছে, ওইটা খুঁজে আমি বাড়ি ফিরে যাব।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
ও দেখো জামাই।
আর চাইবো না আমি। আর ভিক্ষা করতে বলেছি নাকি এখানে? পয়সা চাইবো।
আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করছি।
পিছন দিয়ে, পিছন দিয়ে।
আগে বলবি তো।
সর।
कमरिया कमरिया।
আমি তো এখানে
നാടിൻ നന്മകനെ പൊന്മകനെ മുത്തായവനെ നിന്നും സൂര്യനും ചന്ദ്രനും നന്നായവനെ കാലം കാത്ത് വച്ച.